ভাই, আপনারা এখানে কি কাজ করছেন?
এখানে আমরা বড়ই ভাঙছি ভাই।
মাটির থেকে তুলছেন সব?
আর এই গাছে অতিরিক্ত পেকে গেছে, তাই আছে এই ঝাড়া দিয়ে নিয়েছি, নিয়ে খুঁটছি আমরা।
কি কুল ভাই এগুলো?
এগুলো আপনার হচ্ছে সাদা টক।
এগুলো এখন কি করবেন?
এইগুলো এখন আপনার সুন্দর করে ধুয়ে মুছে বস্তা করা হবে।
ভাই, ময়লা থাকবে না তো?
না ভাই, ময়লা থাকবে না এতে।
এগুলো তো নিশ্চয়ই বিক্রি করবেন, তাই না?
হ্যাঁ ভাই, এগুলো বিক্রি হবে ভাই।
হ্যাঁ, সবাই খাবে, একটু পরিষ্কার পরিচ্ছন্নতা করে আপনারা বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, পরিষ্কার না করে তাও ভাই শ্যাম্পু দিয়ে পরিষ্কার করি ভাই।
প্রতিদিন কতগুলো করে কুল আপনারা বিক্রি করে থাকেন?
60 থেকে 70 মন ধরেন প্রতিদিন।
60-70 মন?
জি।
এ টক কুল আমরা শুধু খাই নাকি অন্য কাজে ব্যবহার করি?
ভাই, এ কুল এখন বর্তমান অন্য অন্য কাজে ব্যবহার আছে, যেমন ধরেন আচার তৈরি হচ্ছে, বিস্কুট তৈরি হচ্ছে, তারপরে আপনার চাটনি তৈরি হচ্ছে, সারা বাংলাদেশ ব্যাপী।
আপনারা এগুলো কোথায় বিক্রি করেন?
এগুলো আমরা চিটাগাং দিই।
কৃষি করে নিয়ে যান নাকি?
এগুলো আপনার ট্রাকে লোড হয়।
আপনারা প্রতিদিন এখানে কুল ভাঙে, তাই না?
জি।
আপনারা গাছ থেকে কুলগুলো কিভাবে পেড়ে থাকেন?
অতিরিক্ত যখন পেকে যায় ভাই, তখন আমরা ওই গাছ থেকে ঝেঁকা দিয়ে পেড়ে নিচে মাটিতে যখন পড়ে থাকে তখন সুন্দর করে কুড়ি নিয়ে সুন্দর করে ধুয়ে মুছে বস্তা পুরা হয়। বস্তা পুরার পরে রেট করে চলে যায়।
কুল তো দেখছি তলা একেবারে নেচে গেছে,
হ্যাঁ, নেচে গেছে ভাই, অতিরিক্ত গাছে পেকে গেছে, তাই ঝেঁকে পাড়িছি, পাড়ার পরে এই করছি।
ময়লা মাটি নাই তো আবার?
না ভাই, ময়লা যেটুকুন থাকবে সুন্দর করে ধুয়ে মুছে তারপরে বস্তা পুরা হয়। বস্তা পুরার পরে আপনার রেট করা হয়, রেট করার পরে গাড়ি লোড হয়।
আমরা তো দেখছি বর্তমানে বিভিন্ন জাতের কুল আছে, তাই না?
জি।
তা মিষ্টি কুল বাদ দিয়ে আপনারা টক কুল চাষ করছেন কি জন্য?
ভাই, মিষ্টি কুল এই যে গরম হাওয়া পড়ছে, এই গরম হওয়ার কারণে বিক্রি হবে না। আর এই টক কুল আপনার গরম হলেও যাই বেচা কিনা হবে, এ চাহিদা বেশি এবং খায়ও বেশি।
আপনার এই ক্ষেতের এরিয়া কতটুকু ভাই?
আপনার এই এরিয়াটা হচ্ছে 1.5 বিঘে আছে।
এক বিঘা খেতে এখানে কেমন খরচ খরচা হয়?
এক বিঘে জমিতে আপনার প্রায় 40,000-এর কাছাকাছি যায়।
আর খরচ খরচা বাদ দিয়ে আপনারা এখানে কেমন অর্থ উপার্জন করতে পারেন?
এখানে আপনার দেখা যাচ্ছে খরচ খরচা বাদ দিয়ে 40, 50, 55 দাঁড়ায়।
আমরা অন্য অন্য ক্ষেতে গিয়ে আছি, থাই আপেল বা বল সুন্দরী, তারা বলে খরচ খরচা বাদ দিয়ে 2 লাখ 3 লাখ টাকা হয়।
ওটা।